আর্জেন্টিনার মানচিত্র, ডাকটিকিট, পাবলিক স্থাপনা, ভাস্কর্য, পোস্টার সবকিছু জুড়ে একই বার্তা যে আর্জেন্টিনা একটা অসম্পূর্ণ দেশ। কিন্তু কেন? সেই গল্পটাই আজকে শুনবো border wars বই থেকে। চলুন শুরু করা যাক। বিশ্বের যে কোনো দেশের স্কুল কলেজের শিক্ষার্থীরা নিজেদের দেশের বয়ানে তাদের আসলে ভূগোল কিংবা ইতিহাস আসলে শিক্ষাটা গ্রহণ করে, যেটা আমরা আর্জেন্টিনার দিকে তাকালে কিন্তু দেখতে পাই। আর্জেন্টিনার শিক্ষার্থীদের পড়ানো হয় যে ফকল্যান্ড দ্বীপের বৈধ মালিকানা কেবলই আর্জেন্টিনার, ব্রিটেন এই দ্বীপ অবৈধভাবে দখল করে রেখেছে। অপরদিকে ব্রিটিশ বাচ্চারা ফকল্যান্ড দ্বীপ নিয়ে কিন্তু ঠিক উল্টো ইতিহাসটা শিখছে। সো দেখেন, একই দ্বীপ নিয়ে আর্জেন্টিনার শিশুরা আসলে যা জানে, ব্রিটিশ শিশুরা কিন্তু তার উল্টোটা জানে। আবার ফকল্যান্ড দ্বীপে আর্জেন্টিনা তার ন্যায্য অধিকার না পেলেও দেশটি পাতাগোনিয়ান মরুভূমিতে আবার অন্য দেশের ন্যায্য অধিকার হরণ করে বসে আছে। 1870-এর দশকে আর্জেন্টিনা তার পার্শ্ববর্তী পাতাগোনিয়ান মরুভূমির সিংহভাগ দখল করে নেয়। আর্জেন্টিনার সরকার ও সেনাবাহিনী সেখান থেকে স্থানীয় অধিবাসীদের গণহারে উচ্ছেদ করে। এরপর ফাঁকা জায়গাগুলোতে ইউরোপ তথা স্পেন, ইতালি থেকে আগতদের বসবাস করতে দেয়। এভাবে স্থানীয় লোকজনদের হটিয়ে নিজেদের আয়ত্তে বিরাট একটা মরুভূমি দখল করে নেয় আর্জেন্টিনা। রাজ্য সম্প্রসারণে কোনো একটা দেশের জন্য মরুভূমিতে দখলদারিত্ব বজায় রাখা বেশ লোভনীয় একটা পন্থা বটে। কিন্তু এবার একটু আপনি ভালো করে খেয়াল করুন, আর্জেন্টিনার পাঠ্যপুস্তক বা সুশীল সমাজ এই মরুভূমি দখল নিয়ে ততটা আলোচনা করতে আগ্রহী নয় যতটা আগ্রহী ফকল্যান্ড দ্বীপ নিয়ে আলোচনায়। কারণ একটাই, নিরপেক্ষভাবে দেখলে ফকল্যান্ড দ্বীপের অধিকার নিয়ে আর্জেন্টিনা বঞ্চিত হলেও পাতাগোনিয়া মরুভূমির ক্ষেত্রে আর্জেন্টিনার ভূমিকা কিন্তু দখলদারিত্বের। তো আর্জেন্টিনা কিন্তু সত্যি সত্যি আসলে ফকল্যান্ড দ্বীপে তাদের ন্যায্য অধিকারটা কিন্তু পাচ্ছে না, কিন্তু সে আর্জেন্টিনায় কিন্তু আরেক জায়গায় দখলদারিত্বের আসলে বা দখলদারিত্বের ভূমিকায় চলে গেছে। মানে এক প্রকার হিপোক্রেসি কিন্তু আপনি দেখতে পারবেন। ফকল্যান্ড দ্বীপটি 1830-এর দশকে পুরোপুরি ব্রিটিশ কর্তৃপক্ষ দখল করে নেয়। ইতিপূর্বে দীর্ঘ সময় ধরে এই দ্বীপে ব্রিটেন, আর্জেন্টিনা এবং স্পেনের নাগরিকরা একসাথে বসবাস করত। আর্জেন্টিনার সকল নাগরিক মনে করে তাদের দেশের অংশ ফকল্যান্ড দ্বীপ তাদের থেকে আসলে কেড়ে নেওয়া হয়েছে। আর্জেন্টিনার শিশুরা ছোটকাল থেকে তাদের দেশের বর্ধিত মানচিত্র আঁকা শিক্ষা গ্রহণ করে। উরুগুয়ে এবং চিলির সাথে থাকা আর্জেন্টিনার সীমানাকে অপরিবর্তিত রেখে অতিরিক্ত হিসেবে ফকল্যান্ড দ্বীপকে তারা মানচিত্রে কিন্তু অন্তর্ভুক্ত করার শিক্ষাটা নিয়ে কিন্তু বড় হয়। অর্থাৎ আর্জেন্টিনার প্রত্যেকটা জনগণই কিন্তু ফকল্যান্ড দ্বীপকে আসলে নিজেদের মনে করে, এমনকি তারা তাদের দেশের মানচিত্রে ফকল্যান্ড দ্বীপটাকে কিন্তু প্রতিনিয়ত আঁকে বা তেমনভাবে আসলে তারা বড় হয়। আর মজার ব্যাপার হচ্ছে বা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আর্জেন্টিনার সরকারও 1994 সালে তাদের সীমানার অসম্পূর্ণতা আসলে ঘোষণা করে। এমনকি আর্জেন্টিনার সংবিধান মতে হারানো ভূমির পুনরুদ্ধারের আগ পর্যন্ত আর্জেন্টিনা পরিপূর্ণ কোনো দেশে পরিণত হতে পারবে না। আর এই হারানো ভূমি হিসেবে কোনো স্থানের নাম উল্লেখ না করা হলেও সবাই জানে যে এটা আসলে ফকল্যান্ড দ্বীপকে নির্দেশ করে। 1982 সালে আর্জেন্টিনা এবং ব্রিটেনের মধ্যে কিন্তু এই ফকল্যান্ড দ্বীপকে কেন্দ্র করে একটা যুদ্ধ হয়, যে যুদ্ধটার নাম হচ্ছে ফকল্যান্ড যুদ্ধ। তো এখন প্রশ্নটা হচ্ছে, কোনো যুদ্ধ করা ছাড়া কি ব্রিটেন থেকে ফকল্যান্ডটা আসলে উদ্ধার করা সম্ভব? মনে হয় না বা সম্ভব না। আর তাই আর্জেন্টিনার সরকারও তার জনগণের মাঝে ফকল্যান্ড দ্বীপ পুনরুদ্ধারের বাসনা জাগিয়ে রাখার চেষ্টা অব্যাহত রেখেছে। আর তাই তো আর্জেন্টিনার শিক্ষা ও সাংস্কৃতিক পরিমণ্ডলে ফকল্যান্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রয়েছে। তারা দিনরাত আহাজারি করে বা হতাশায় ভুগেছে কেন তারা ফকল্যান্ড হারালো বা ফকল্যান্ডটা তাদেরকে পেতেই হবে। আর্জেন্টিনায় কিছুদিন ভ্রমণ করলে যে কোনো পর্যটক বুঝতে পারবে যে ফকল্যান্ড নিয়ে দেশটার বেদনা আসলে কতটা গভীরে নিমজ্জিত।
আগে যে কথাটা আমি বলছিলাম যে আর্জেন্টিনার মানচিত্র, ডাকটিকিট, পাবলিক স্থাপনা, ভাস্কর্য, পোস্টার সবকিছু জুড়ে একই বার্তা যে আর্জেন্টিনা আসলে একটা অসম্পূর্ণ দেশ। আর্জেন্টিনার প্রতিটা নাগরিক মনে প্রাণে এই প্রতিজ্ঞা নিয়ে বড় হয় যে একদিন তারা ফকল্যান্ড পুনরুদ্ধার করবেই। কিন্তু ইন্টারেস্টিং বা মজার বা হিপোক্রেসির ব্যাপারটা কি জানেন? সেই একই নাগরিকরা আর্জেন্টিনা সরকারের পাতাগোনিয়া মরুভূমি দখলের ইতিহাস নিয়ে ভাবতেও রাজি না। প্রতিটা দেশের সরকারই দেখবেন তার জাতিকে সর্বদা একটা সোনালী অতীতের কাহিনী শোনায়। এই সোনালী অতীতের বাসনা দুর্বিষহ বর্তমান থেকে জনগণের দৃষ্টিকে আসলে সরিয়ে রাখতে কার্যকরীও বটে। এত কথাবার্তা আজকে কেন বললাম? দেখেন, একটা দেশের সীমানা বা বর্ডারের কারণে সেই দেশের আচরণ বা মানুষজনের আচরণ বা সেই দেশের মানুষের চিন্তা ভাবনা যে বিভিন্ন ধরনের হতে পারে, সেটা কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন এই ভূরাজনীতি নিয়ে পড়াশোনা করলে। আমি বর্তমানে ভূরাজনীতি নিয়ে একটা চমৎকার বই পড়ছি, বইটার নাম হচ্ছে border wars. এক এক দেশের সীমানার কারণে বা এক এক দেশের আকৃতির কারণে বা ভূরাজনীতির কারণে যেভাবে তাদের চিন্তাভাবনা থেকে শুরু করে রাষ্ট্রীয়, সামাজিক বা পুরো পৃথিবীটাকে জিনিসটা যে আসলে শেপ করে, সেটা কিন্তু আপনি এই বর্ডার নিয়ে বা আসলে ভূরাজনীতি নিয়ে পড়লে জানতে পারবেন। তো আমি বইটা এখনো প্রায় শেষের দিকে, আমি শেষ করছি। তো আপনি যদি ভূরাজনীতি নিয়ে আসলে পড়তে চান বা রাজনীতি নিয়ে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমার মনে হয় border wars বইটা আপনার খুবই ভালো লাগবে।